বন্ধুরা দেখতে পারছেন বাজে এখন সাতটা পঁয়তাল্লিশ মিনিট। আর এখন আমি আমার রান্নাঘরে যাব। সকালবেলা থেকে কি কি করছি সেটাই একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছেলের জন্য একটু আলু ভাজি বানিয়ে নিছি। এই জায়গায় হয়েছে রাত্রের ডাল ছিল সেটা গরম করে নিছি, আর প্রেশারে ভাত বানিয়ে নিছি, সামান্য অল্প একটু ভাত বানিয়ে নিছি, শুধু দুই ছেলে খাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন পাঁপড় ভেজে নিছি আর ডিমটা ফাটিয়ে নিছি, ভাজবো। আর এখানে তিনটা রুটি, দুইটা খাবে হাজবেন্ড আর একটা দিয়ে দেব ছোট ছেলেকে টিফিন। যেহেতু বড় ছেলের এক্সাম চলতেছে সেই জন্য বড় ছেলেকে আর টিফিন দিতে হয় না, সেই জন্য ছোট ছেলের জন্য একটা টিফিন দিব রুটি। আর আজকে আমি খাবো আম দিয়ে মুড়ি দিয়ে। আর এখন আমি ডিমটা ভেজে নিব, ভেজে আগে দুই ছেলেকে খেতে দেব। ডিমটা এখন ভেজে নেই বন্ধুরা, দেখতে থাকেন পুরো ভিডিওটা। সামান্য অল্প একটু চাল রান্না করছি, মানে এক পোয়ারও কম চাল রান্না করছি শুধু দুই ছেলের জন্য। আর এখন আমি দুই ছেলের জন্য ভাত বেড়ে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা। বন্ধুরা দেখতেই পারছেন আমি সকাল সকালে ভাত বানিয়ে নিলাম। আসলে আমার ছেলেরা কোনোদিনও ভাত খাইয়া যায় না, আজকে ভাবলাম একটু করে ভাত খাওয়াইয়া দেই, যেহেতু রাত্রের বেলার কোনো ধরনের সবজি ছিল না সেই জন্য আর রুটি বানাইলাম না বেশি করে। আর ছেলেদের জন্য এই যে রাত্রে ডি ডাল ছিল, আর এখন ডিম ভাজি করে নিলাম আর পাঁপড় ভেজে নিছি, আর এগুলো দিয়ে এখন ছেলেদেরকে ভাত দেব। দেখতে পাচ্ছেন এক চামচ করে ভাত দিছি, তাও এতটুকু করে খাবে না, তারপরেও দিছি, যতটুকু খায় খাবে, না খেলে নাই, অসুবিধা নাই। এখন দুই ছেলেকে দিয়ে দিব, আর ওরা দুজন এখন টিভি দেখে দেখে খেয়ে নেবে। ছেলেদেরকেও ভাত দিয়ে দিলাম, আর ছেলেরা টিভি দেখে দেখে ভাতটা খাইতে খাইতে আমি এই দিকের কাজগুলো করে নেই। এখানে যে তিনটা রুটি বানিয়ে রাখছি সেগুলো এখন ভাজবো। যেহেতু সোহেলের আব্বু ডেইলি সাড়ে আটটার সময় দোকান খোলে, আর আজকে সাড়ে আটটা পার হয়ে গেছে, একটু লেট হয়ে গেল, সেই জন্য ভাবছি তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে নেব। তবে রুটি ভাজার ভিডিওটা আমি কমপ্লিট আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এরই মধ্যে আমার নানা কল করে, আর সেই জন্য ফোনটা আর কি ভিডিওটা অফ করে নানার সাথে কথা বলতে হয়। নানা ফোন করেছিল একটাই মানে কারণ, এই যে আমাদের বাড়িতে যে রুম, একটা বড় রুম একটা ছোট রুম, আর ছোট রুমের ফ্যানটা হয়েছে রিমোট কন্ট্রোল ফ্যান। নানা বলছিল যে ওই ফ্যানটা কই থেকে নিছো আর কত টাকা নিছে। আসলে আমাদের এই ফ্যানটা পাঁচ হাজার টাকা নিছিল এবং অনেক ভালো বাজাজ কোম্পানির ফাইভ স্টার ফ্যান। সেটাই আর কি নানাকে বললাম। নানার যেহেতু বয়স হয়ে গেছে, আর শুয়ে থেকে আর কি কমানো বাড়ানো এবং টাইম সেট করা যায়, সব কিছু করা যায়, সেই জন্য নানাকে বললাম যে ওটা ধুবড়ির থেকে নিছি, কোন দোকান থেকে নিছি এটা সেটা সোহেলের আব্বু বলল। যাই হোক, নানার ফোনটা আসার পর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন কিন্তু আমি আমার দুই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিছি এবং সোহেলের আব্বু খাইয়ে দিয়ে দোকানে চলে গেছে।
আর
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিছনাটাও তুলে নিলাম, আর বিছনা তোলা হয়ে গেছে। এখন আমি বিছনাটা ঝাড় দিয়ে নিব। বন্ধুরা দেখতেই পারলেন আমি বিছানাটা খুব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে টান টান করে বিছানা চাদরটা বিছিয়ে নিয়েছি। আর এখন ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। বরাবরের মতন যে কাজগুলো আমি করে থাকি, ঘর গুছানোর পর সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার এটা অনেক ভালো লাগে যখন আমি সুন্দর করে ঘরটা গুছাই আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদেরও হয়তো দেখে ভালো লাগে। যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই যে সাদা কালারের বেডশিটটা দেখতেছেন, এটা আমি রাত্রের বেলা বিছিয়ে নিছি। আর আগে যেটা বিছানো ছিল সেগুলো তুলে রাখছি রাত্রের বেলায়, আর এখন ওগুলো সব কিছু ধুয়ে দিছি। দেখতেই পারছেন এইখানে অনেকগুলা কাপড় হয়েছিল আর কি আজকে, সেগুলো ধুইলাম, সেই কারণে হাতে একদমই সময় নাই। কাপড় ধোয়ার পর আমি গাও ধুয়ে নিছি, যেহেতু ছেলেদেরকে আর কি আনতে যাব গৌরীপুর, সেই কারণে একদমই সময় নাই। এখন এই কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, ধোয়ার পর এখন যাব আমি রান্না করতে। আর রান্না করার কিছুই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না।
বন্ধুরা, বাজে এখন প্রায় এগারোটা, আর এখন আমি রেডি হয়ে নিছি স্কুল যাওয়ার জন্য। এই যে ব্যাগটা নিয়ে নিছি, স্কুলে যাব, আর রেডি হয়ে নিছি, দেখতেই পারছেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাজে এগারোটা। এখানে রাখি চাবি ঘরের, আর এখন ঘরটাও তালা দিয়ে নেব।
তো এখানে সোহেলের আব্বুর জন্য পানি নিয়ে যেতে বলছিল, পানিটা নিয়ে নিলাম, ঘরটাও তালা দিয়ে নিলাম। এই যে বাজার, এখন আমি এই যে গেটটাও তালা দিয়ে নিব।
এখন দেখতে পাচ্ছেন ছেলের স্কুলের সামনে ওভারব্রিজ, আর ওভারব্রিজের তলে আমি নামলাম গাড়ি থেকে। নেমে এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের মধ্যেই আমাদের সব বাচ্চাদের মাগুলা এখানেই সময় কাটায়। আর এখন বড় ছেলের এক্সাম শেষ, মোটামুটি ওই বিল্ডিংয়ের মধ্যে পাঁচ মিনিটের মতন বসতে পারছিলাম। তারপরে দেখি এগারোটা তিরিশ হয়ে গেছে, দৌড়িয়ে আসলাম। আর এই যে বড় ছেলেকে বের করে অটোর মধ্যে বসিয়ে দিলাম, ছেলে এখন চলে যাবে।
আব্বা যাই, আব্বা তাহলে যাই আমি। খাও এটা, খাই পানি খাইও। হ্যাঁ, সামনে না বস পর্দা, পিছনে বসো। ছেলেকে ওইখানে গাড়িতে বসিয়ে দিয়ে আসলাম। এই বিল্ডিংয়ে উপরে যাব, উপরে সবাই বসে আছে, আমিও ওখানে যা বসে থাকবো। আরও আধা ঘন্টা পর ছোট ছেলের স্কুল ছুটি হবে, ততক্ষণ পর্যন্ত বসে থাকবো আর কি। তারপরে ছোট ছেলেকে নিয়ে শপিং করতে যাব। ছেলেকে নিয়ে গৌরীপুর বাজারে আসলাম বন্ধুরা, আর এখন কিছু শপিং করব। আমি সব সময় কাপড় কিনি এই এক দোকান থেকে। আসো আব্বা। কেনেকা পিস বিলাক এটা?
খুবই তাড়াহুড়ো করে শপিংগুলো করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগগুলো, এগুলা বাড়িতে নিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাড়াহুড়ো করে শপিং করার একটাই কারণ, বড় ছেলে যেহেতু অনেকক্ষণ আগেই বাড়িতে চলে গেছে, সেই কারণে কিন্তু অনেক বারবার আমাকে কল করতেছে আর বলতেছে যে আম্মু কখন আসবেন, আম্মু কখন আসবেন। সেই কারণে তাড়াতাড়ি করে শপিংগুলো করে নিলাম। আর এখন যাব একটা হোটেলে, দুই মা ছেলে কিছু খাবো, ছোটো ছেলের খিদা লাগছে। আর সোজা যাব বাড়িতে। আর বাড়িতে আসার পর দেখাবো একটু আপনাদের সাথে শেয়ার করি সকালবেলা কী রান্না করছিলাম। আসলে এই মাংস রান্না করতে তো অনেকটা টাইম লাগে, আর অনেকগুলো কাপড়ও ধুইছি, সেই কারণে আর আপনাদের সাথে সকালবেলা শেয়ার করতে পারি নাই, হাতে একদমই সময় ছিল না, তাড়াতাড়ি করে স্কুলে চলে গেছিলাম, সেই জন্য আর দেখানোই হয় নাই। আর সকালবেলা এই মাংসটা যে আমি রান্না করছি তখন আমি একটু ভালো করে জালও করতে পারিনি সময়ের অভাবে, তাই এখন স্কুল থেকে এসেই ডাইরেক্ট আগে গ্যাস ধরিয়ে মাংসটা ভালোভাবে জাল করে নিতেছি। আর আজকের মাংসটা অনেক টেস্টি হয়েছিল, কারণ লোকাল মুরগি আর আমি কোনো আলু দিয়ে রান্না করিনি, সেই জন্য যেহেতু ছোট ছেলে এমনিতেও খেতে পারবে না, সেই জন্য আর আলু টালু দিই নেই। রাতের ডাইল আছে আর ডিম ভাজি করে ছোট ছেলেকে ভাত দিছি, আর আমরা সবাই খেয়ে নেব। মাংসটা জাল করে নিতেছি,
মাংস জাল করাও হয়ে গেছে, আর এখন আমরা খেয়ে দেও নেব। আর খাওয়া দাওয়া করার পর কী কী শপিং করলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজে এখন তিনটা দশ, আর বাড়িতে আসছি কিছুক্ষণ আগে, এসেই ভাত খাইছি। খাওয়া দাওয়া করার পর ভাবলাম আপনাদের সাথে আমি কি কি কেনাকাটা করলাম সেটাই শেয়ার করি, কারণ বুঝতেই পারছেন শুধু কালকের দিনটা আছে, তারপর দিন ঈদ, আর এত ঈদের আগ মুহূর্ত আমি এই শপিংগুলো করলাম।
শুরুতেই বলে নেই বন্ধুরা, এই আজকের শপিংগুলো যেগুলো করেছি এগুলো সব কিছু কিন্তু আমার দুই ভাইয়ের টাকার শপিং। আমরা তিন ভাই বোন, আমার দুই ভাই, আমি একলাই বোন, আমার বড় একটা ভাই, আমার ছোট একটা ভাই। আমার দুই ভাই চাকরি করে, দুইজনই পুলিশ, একজন এপিআরও, একজন আসাম পুলিশ। দুইজনের একজনেরও ছুটি নাই, সেই কারণে দুইজনই ফোন করে বলল যে কাপড় কিনে দেব ভাগনা ভাগ্নির জন্য, মানে আমার দুই ছেলের জন্য আর আমার জন্য। ছোট ভাই আগে ফোন করে আমাকে টাকা অলরেডি ফোনপেতে পাঠিয়ে দিছিল, আর সেগুলো দিয়ে আমি আজকে শপিং করছি। আর আজকে যখন আমি স্কুলে ছিলাম, বড় ছেলেকে যে ছুটি দিল, তখন আমার ভাইয়া ফোন করেছিল, মানে বড় ভাই ফোন করেছিল, বলল ছোট ছেলের যখন স্কুল ছুটি হয় বাবাকে নিয়ে একদম ধুবড়িয়ায়, আমার বড় ভাই ধুবড়িতেই থাকে, এসপির সাথে থাকে। আর সেই জন্য আমি ভাইয়াকে বললাম দরকার নাই, ছোটো জন যেহেতু আমাকে টাকা পাঠিয়ে দিছে, আমার ছোটো ভাইয়ের নাম রফিক, আমি বললাম রফিক যেহেতু টাকা পাঠিয়ে দিছে ভাইয়া দরকার নাই এখন, পরে একদিন হয়তো কিনে দিবেন, অসুবিধা নাই। ভাইয়া অনেক বারবার আমাকে জোর করে বলছিল যে আয় না, তোর জন্য সবার জন্য কাপড় কিনে নিয়ে যা। আসলে যেহেতু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে বুঝতেই পারেন অনেক টাকার ব্যাপার থাকে গরু কেনাকাটা, আর আমাদের বাড়ি থেকে গরু দিতেছে এবং আমার হাজব্যান্ডও গরু দিতেছে, সেজন্য বড় ভাইকে মানা করলাম। দুই ভাইয়ের টাকার পয়সা মানে কাপড় যে লাগবে সেটা তো নয়, এক ভাইয়ের তা কিনলেই হইল। আর ছোটো ভাই যেহেতু আগেই টাকা পাঠিয়ে দিছে সেই জন্য বড় ভাইকে ভালো করে বুঝিয়ে বললাম যে রফিক অনেকগুলো টাকা দিছে, সেগুলো দিয়ে হয়ে যাবে, আর আমি আমার জন্য এখন কাপড় নিব না, অনেক কাপড় আছে, পরাই হয় না, কোনো জায়গায় যাইই না। সেই কারণে বড় ভাইয়া বলল যে আম্মা আব্বার জন্য তাহলে কাপড় কিনিস যখন গৌরীপুর যাস। যাই হোক, এখানে কিনে নিয়ে আসছি, দুই ভাইয়ের টাকারই শপিং আছে। শুরুতে দেখায় নেই, ছোটো ভাইয়ের টাকা দিয়ে যেগুলো জিনিস কিনে নিয়েছি। এটা হইলো আমার আম্মুর জন্য একটা নাইটি, আর নাইটিটা দারুণ সুন্দর।
আমার হাতে এখন দেখতে পাচ্ছেন একটা মিনু ওড়না, যেটা গ্রিন আর হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না। ওড়না আনতে চাইছিলাম দুই তিনটা আম্মুর জন্য, তবে একদমই পছন্দ হইল না, সেই কারণে একটাই নিয়ে আসছি। আর এখন দেখাইতেছি একটা পেটিকোট আমার আম্মুর জন্যই, লাইট পার্পেল কালারের। আর এখন যেটা দেখতেছেন এটা হয়েছে একটা হোয়াইটের মধ্যে ওড়না, এটা কিন্তু কটনের না। আমি যেহেতু ডেইলি ডেইলি এখন স্কুলে যাই সেই কারণে একটা ওড়না নিয়ে আসলাম যাতে আমি কুর্তার সাথে নিতে পারি। আর এখন যেটা দেখতেছেন আমার হাতে, এটা হলো আমার জন্য নাইটি। তবে এই নাইটিগুলা রায়ন কাপড় বলে, কাপড়গুলো অনেক সফট এবং বাদবাকি নাইটিগুলো থেকে একটু দামিও হয়। আমার আম্মুর জন্য একটা নিয়ে আসছি আর আমার জন্য একটা নিয়ে আসছি। আর প্রথম যেটা দেখালাম ওটা কটনের নাইটি। তবে এই নাইটিগুলো পরে অনেকটা আরাম, আর ছিঁড়ে যাওয়ার আগ মুহূর্ত কিন্তু এরকমই থাকবে, কোনো জলে না এই নাইটিগুলা। আর আমি এই কালারের নাইটি এখন পর্যন্ত কোনো দিন পরি নাই, সেই কারণে নিয়ে আসলাম। এটা কিন্তু লাইট ব্লু কালারের একটা নাইটি। আর এখন দেখাইতেছি ছেলেদের কাপড়। এটা হয়েছে আমার বড় ছেলের জন্য একটা গেঞ্জি, হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর এবং সফট কাপড়ের। আর গেঞ্জিগুলোর দামও অনেকটা নিচে, এই গেঞ্জির দাম মোটামুটি আটশো টাকা নিচে। আর সাথে একটা হাফ প্যান্ট, হাফ প্যান্টের দাম আলাদা নিচে, মানে দুইটা আলাদা আলাদা কিনে আর কি সেট হিসাবে নিয়ে আসছি। যেহেতু এখন আমার বড় ছেলে বড় হয়ে গেছে, ওর আর কি কোনো ধরনের সেট পাওয়া যায় না সেই জন্য। আর এখানে আছে আমার ছোট ছেলের জন্য একটা ড্রেস।
এটা হচ্ছে আমার ছোট ছেলের একটা ড্রেস।
ছোট ছেলের ড্রেসটার কালার হয়েছে লাইট গ্রিন কালার, অনেক সুন্দর লাগছে। আসলে কাপড়গুলা বুঝতে পারতেছে না ক্যামেরার মধ্যে কেন জানি বেশি আর কি কালারটা হালকা দেখাইতেছে। আর এই যে ছোট ছেলের প্যান্ট, এটা
এইগুলা গেল ছোট ভাইয়ের টাকার, মানে ছোট ভাইয়ের দেওয়া টাকাগুলা দিয়ে শপিং করেছি এইগুলা। আর বড় ভাই বারবার করে বলছিল যে তুই বাবার জন্য, মানে আমার দুই ছেলের জন্য কাপড় কিনতে আর আমার জন্য কাপড় কিনতে। আসলে যেহেতু কুরবানি ঈদ আর গরু কেনাকাটার ব্যাপার আছে, আমাদের বাড়ি থেকে গরু দিতেছে, সেই জন্য ভাবলাম কাপড় যেহেতু অনেক আছে সেই জন্য বড় ভাইকে বললাম যে ভাইয়া লাগবো না, আমার ছোট জন মানে আমার ছোট জন যেহেতু টাকা আগে পাঠিয়ে দিছে সেই জন্য ভাবলাম যে বড় ভাইকে মানা করলাম যে এখন আর লাগবে না, পরে পড়তে দেখা যাবে, পরে দিয়েন। আহ সেই জন্য বড় ভাই বললো ঠিক আছে, এখন যদি তোরা নাই নেস তাহলে আব্বা আর আম্মুর জন্য কিনিস, আব্বা আম্মার জন্য কিনিস, এটা বললো। এই এইগুলা জিনিস বড় ভাইয়ের টাকায় কিনছি। তার মধ্যে হয়েছে এটা একটা আব্বার লুঙ্গি, লুঙ্গির দাম দেখেন সাতশো নয় টাকা। এরকম চেকের মধ্যে একটা লুঙ্গি। আর এটা হচ্ছে একটা গেঞ্জি, আব্বার জন্য প্যারট গেঞ্জি। আর এটা হচ্ছে আমার আম্মার জন্য একটা নাইটি। এই নাইটিটার দাম দেখেন সাতশো টাকা। এটা হচ্ছে রেইন কাপড়ের নাইটি, আর রেইন কাপড়ের নাইটিগুলো অনেক দামি হয় আর দেখতে খুবই লাইট কালারের হয়। এটা আমার আম্মার জন্য আনছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আর আমার আম্মু যেহেতু ফর্সা মানুষ, সব ধরনের কালার দিয়ে আমার আম্মুকে সুন্দর লাগে। এটা হলো আমার আম্মার জন্য একটা ওড়না, খুবই সুন্দর একটা কালারের আর খুবই দেখতে আমার কাছে ভালো লাগছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন। আমার আম্মু যেহেতু বোরকা পরে, গরমের মধ্যে বোরকার উপরে এই ওড়নাগুলো আর কি ব্যবহার করা যায়।
আর এগুলো হচ্ছে সুতার কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওড়নাটা।
বন্ধুরা, অনেকে হয়তো ভাবছেন যে আমি আপনাদের সাথে যে কাপড়গুলো দেখাইলাম বা শেয়ার করলাম, আমি ক্যামেরার দিকে চাইয়া না থাকে অন্যদিকে কেন দেখতেছি। আসলে আমি ক্যামেরাটা এমন জায়গায় সেট করেছি স্ট্যান্ডের সাথে, করার পর আমি ড্রেসিং আয়নার মধ্যে দেখতেছি যে মোবাইলের মধ্যে আমাকে দেখা যায় কি না, বা আমার কাপড় আমি যে কাপড়গুলো দেখাইতেছি সেটা দেখা যায় কি না। সেই জন্য কাপড়গুলো যদিও বা ক্যামেরার সামনে দেখাইলাম, তবে চাইয়া আসছিলাম আমি ড্রেসিংয়ের মধ্যে।
বন্ধুরা, কাপড়গুলো আমি গুছিয়ে নিলাম। এগুলো হয়েছে ছোট ভাইয়ের টাকার শপিং, আর এগুলো হয়েছে বড় ভাইয়ের টাকার শপিং। আসলে বড় ভাই অনেক করে বলেছিল, বারবার বলছিল যে আসলে তোরা সবাই কাপড় নে, আমি নিজেই নেই নেই, যেহেতু অনেক কাপড়, বাচ্চাদের অনেক কাপড়, আমারও অনেক কাপড়, সেই জন্য নেই নেই।
ছোট ভাইয়ের টাকা দিয়ে আরও একটা জিনিস কেনা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটা বানাইতে দিছি। আসলে আমার আব্বুর জন্য পাঞ্জাবি পায়জামার কাপড় সেটা কিনে আর কি বানাইতে দিছি, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওইটা হয়তো কালকে দিবে, মানে কালকে হয়েছে ঈদের আগের দিন, আর তার আগের দিন আমি ভয়েস দিতেছি বা এই শপিংগুলো কিন্তু আজকেই করেছি। আর এই যে পলিথিনটা যে দেখাই দিলাম, এটার মধ্যে আছে সোহেলের আব্বু একটা জিনিস নিয়ে আসছে। আসলেই দেখতেই পারেন আপনারা, আমি কিন্তু অনেক দিন ধরেই আমার ব্লগে দেখাই, ঘুরে ঘুরে তিনটে নাইটি পরি। আমার গডরেজে চার পাঁচটা নাইটি আছে, একটাও আমার লাগে না। আমি যেহেতু অল্প একটু আগের চাইতে হয়তো মোটা হয়ে গেছি। আর ওইগুলো হয়েছে ছাপ্পান্ন ইঞ্চি নাইটি, একটু শর্টও হয়, যদিও বা শরীরে হয় কিন্তু তবে শর্ট হয়। আমি ক্যামেরার মধ্যে আসতে খুবই খারাপ লাগে শর্ট নাইটি পরে, সেই জন্য ওইগুলো পরি না। সেই জন্য এই সোহেলের আব্বু এই নাইটিটা আজকে আমার জন্য নিয়ে আসছে। অনেক বছর পর সোহেলের আব্বু নিজে পছন্দ করে আমার জন্য এই নাইটিটা নিয়ে আসছে। আমার কাছে অনেকটাই পছন্দ হয়েছে। তবে এরকম ছোট ছোট চেকের মধ্যে নাইটি আমি কোনোদিনও পরি নাই। আমি আসলেই অনেকটা ই কালার পরি, হলুদ, পিঙ্ক, হোয়াইটের মধ্যে পরি। তবে এটাও অনেক সুন্দর কালার, হোয়াইটের মধ্যেই আছে, হোয়াইট রেড মিক্স আছে। এই নাইটিটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যেহেতু এটা আমার জন্য সোহেলের আব্বু নিয়ে আসছে। আর এটা আসলে ঈদ উপলক্ষে নিয়ে আসেনি, আমার যেহেতু নাইটিগুলো ছিঁড়ে গেছে যেগুলো আমি পরি, সেই জন্য এই নাইটিটা নিয়ে আসছে। বন্ধুরা, ভাবছিলাম ভিডিওটা এখানে শেষ হবে, তবে এই ভিডিওটা যেটা এখন দেখতেছেন এটা হয়েছে আজকের নয়টা, রাত নয়টার ভিডিও। আমার ছোট ভাই আসার কথা ছিল কালকে, কালকে হয়েছে ঈদের আগের দিন। আর আজকে এই যে রাত্রের বেলা আসছে, আটটার সময় আসছে, এসে বলতেছে যে বাবাদের জন্য কাপড় কিনছে। আমি বললাম হ্যাঁ কিনছি, সব কাপড়ই আমার ছোট ভাইকে দেখাইলাম। এখন বলতেছে চল যাই, কালকে যেহেতু সময় হবে না, ঈদের আগের দিন বাজার অনেকটা ভিড়ও হবে, সেই জন্য বললো যে চল যাই এখানে আলমগঞ্জ থেকে ভাইস্তা ভাস্তির জন্য কাপড় নেই, তার মানে আমার ভাইয়ের ছেলে মেয়ের জন্য।
আর সেই জন্যই দুই ভাই বোনে এসে পড়লাম এই দোকানটায়। এই দোকানে অনেক ভালো ভালো কাপড় রাখে এবং অনেক বড় দোকান। আর এখানে শুধু বাচ্চাদের এবং ছেলেদের কাপড় রাখে। যাই হোক, এখান থেকে কাপড় নিব। দুই ভাই বোনে চলে আসলাম। আর প্রথমে এসে বললাম বাবার জন্য কাপড় দেখে নিতেছি, মানে আমার ভাইয়ের ছেলের জন্য। আমার ভাইস্তার বয়স এখনও ছয় মাস হয় নাই। আর খুব সুন্দর সুন্দর এখানে ড্রেস দেখাইতেছে, এখান থেকে একটা নিয়ে নেব। আর ভাইস্তা ভাস্তির জন্য কাপড় কিনবো। আসলে রোজার ঈদেও আমার ছোটো ভাই ভাইস্তা ভাস্তি সবাইকেই দিছে, তবে এবার ভাগনা ভাগনাদের দিল আর ভাইস্তা ভাস্তিদেরকে দিবে না, কেমন হয় সেটা বলতেছে যে চল যাই না। আমি বললাম এত রাত হয়ে গেছে, কয় চল যাই, কালকে যেহেতু ঈদের আগের দিন অনেক ভিড় হবে, রাতের বেলায় ভিড় নাই, খুব সুন্দরভাবে যাই কিনে নিয়ে আসি। তাই এই যে দুই ভাই বোন আসলাম দুই ভাস্তা ভাস্তির জন্য কাপড় কিনতে। যাই হোক, দুই ভাস্তা ভাস্তির জন্য এখন কাপড়গুলো কিনে নেব। বাজার করে চলে আসছি বাড়িতে। আর বাড়িতে আসার পর ছোট ভাই বাজারগুলো থিয়ে বাড়িতে গেল, মানে আমার বাবার বাড়িতে গেল। আর আমার বড় ছেলেও কিন্তু নানির বাড়িতে গেছে বিকেলবেলা ওর নানার সাথে, মানে আমার আব্বার সাথে। আর এখন বাজার করে নিয়ে আসলাম। আসার পর ছোট ভাই চলে গেছে, আমি এখন বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে দেখাই নিলাম আমার ছোট ভাইয়ের জন্য একটা গেঞ্জি, অনেক সুন্দর লাগছে, আমি নিজে পছন্দ করে দিছি। আর এটা হচ্ছে একটা ট্র্যাকস্যুট, মানে পরা সবসময় পরবে, এটাও অনেক সুন্দর আর খুবই কাপড় ভালো, গরমের মধ্যে পরে আরাম পাবে। আর এইখানে আছে আমার ভাস্তির জন্য একটা ফ্রক। আমার ভাস্তির আসলে অনেক ফ্রক আছে, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফ্রক, ফ্যান্সি ফ্রক, সেগুলো আসলে সবসময় পরতে পারে না, সেই জন্য এরকম সুতির মধ্যে কটনের মধ্যে নিলাম। আমার ভাস্তির শরীরে আসলে অ্যালার্জি আছে, সব ধরনের কাপড়ও পরতে পারে না। আর আমার আম্মুটা আর কি হোয়াইট আর পিঙ্ক কালার পছন্দ করে, সেই জন্য হোয়াইট আর পিঙ্কের মধ্যে একটা ফ্রক নিলাম। আর এটা হচ্ছে আমার ভাইস্তার জন্য ড্রেস, গ্রিন আর হোয়াইটের মধ্যে গেঞ্জিটা। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর এবং সফট, যেহেতু ছোট বাচ্চা পরবে সেই জন্য একদম সফট দেখে নিয়ে আসছি। আর এইখানে আছে আমার আম্মুর জন্য একজোড়া জুতো। আমার আম্মুর আছে অনেক জুতোই আছে, তারপরে ভাবলাম যে এই এক জোড়া নিয়ে যাই। আর এটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা জুতো, খুবই ভালো লাগছে আমার কাছে, আমি নিজেই পছন্দ করে নিয়ে আসছি। যাই হোক, এগুলোই বাজার করলাম। আর সবার জন্য তো আগেই করে নিছি, আমার আব্বুরটা তো দেখাইতে পারলাম না। অনেকগুলো বাজার করলাম, তবে দুই ভাইয়ের সময়ের অভাবে আমি নিজেই করলাম এই বাজারগুলো, শুধু ছোট ভাই সাথে ছিল। আর আজকে আসলো আমার বড় ভাই, আজকে আসতে পারে নাই, কালকে আসবে, কালকে হয়েছে ঈদের আগের দিন।
যাই হোক বন্ধুরা, শপিংগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন রাত বাজে দশটা বিশ মিনিট, লাইটের জন্য একটু দেখা যায় না। আর আমি এখন বর্তমান যেটা ভয়েস দিতেছি, এখন রাত বাজে দেড়টা। আমি ভিডিওটা সব কিছু কমপ্লিট করে রাখবো আর সকালে পাবলিশ করবো। যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।